বন্ধুরা, আপনাদের আমার এই চাকরি নয় ব্যবসা চ্যানেলে স্বাগতম। বন্ধুরা, আমি এই চ্যানেলে ট্রান্সপোর্ট ব্যবসার উপরে মোহাম্মদ আলী ফুফার একটা ভিডিও দিয়েছিলাম, ব্যাপক সাড়া পেয়েছি এবং সেই সাড়ার সাথে সাথে অনেকেই ব্যবসা করতে চান এবং এই ব্যবসার করতে চাইলে যে বিভিন্ন যে পোস্টের সম্মুখীন হয়েছেন যারা, সেই পোস্টের আলোকে আজকে আমি ভিডিওটি করতে যাচ্ছি। অনেক ব্যস্ত মানুষ ফুফা, তো ফুফার কে অনুরোধ করে এই অল্প শত ব্যস্ততার মাঝেও আমি চলে এসেছি। তো আপনারা একে একে ভালো করে শোনেন, যদি পরিবহন ব্যবসা করতে চান তাহলে এই প্রশ্নের উত্তরগুলো আপনারা অবশ্যই জানতে হবে, তাহলে আপনারা এই ব্যবসা করে লসের সম্মুখীন হবেন না। তা আসসালামু আলাইকুম ফুফা, আপনি কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ আল্লাহ পাক ভালো রাখছে, আল্লাহ রহমত।
ফুফা, এই আমি আপনি তো বেশ কয়েকদিন আগে আপনার একটা ভিডিও আপলোড করেছিলাম, আপনি জানেন। তো এই ভিডিও আপলোড করার পরে অনেকেই আছে যে এই পরিবহন ব্যবসা সম্পর্কে অনেক রকমের প্রশ্ন করেছেন, তারা করতেই পারে, কারণ এই ব্যবসাটা তার ভালো লাগে, এই প্রশ্ন তাদের আগ্রহ, যদি এই উত্তর পায় তাহলে তারা এই ব্যবসা করতে আরও আগ্রহী হবে। তো প্রথমে যে প্রশ্নটা ছিল সেটা হলো, এক ভাই প্রশ্ন করেছেন, সেটা হলো এই পরিবহন ব্যবসা করতে হলে কত টাকা লাগতে পারে ট্রাক কিনতে, আর কিভাবে যদি সে লোনের মাধ্যমে কিনে লোনটা সে পেতে পারে।
আমি বুঝি নাই, আবার একটু বলেন।
মানে একটা পরিবহন ব্যবসায় যদি সে নামে এই ট্রাক বা পিক আপ সে যদি কিনতে চায় তাহলে কত টাকা লাগতে পারে, আর হলো এই সে যদি এটা ক্যাশ টাকা এত যদি টাকা না থাকে তাহলে লোনটা সে কিভাবে পেতে পারে?
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। যে ভাই এই প্রশ্ন করছে তার উদ্দেশ্য তার আহ, উদ্দেশ্য অনুসারেই তার সাথে কথা বলছি এইভাবে আপনার মাধ্যমে তাকে জানাইতে চাই।
জি
সেটা হচ্ছে ট্রাক কিনতে টাকা লাগে, এক একটা নতুন ট্রাক এক একটা দাম।
জি।
এখন সে কি ট্রাক কিনবে আমি তো আর জানি না। বিভিন্ন ধরনের ট্রাক আছে এবং বিভিন্ন ধরনের দাম থাকে সেই ট্রাক। এখন আপনি যদি কিস্তির মাধ্যমে কোনো ট্রাক নিতে চান তাহলে শোরুমের ট্রাকের শোরুম থেকে ওদের একটা ধরতি টাকা থাকে যে এত টাকা দিয়ে মাসে কিস্তি হিসেবে সে ট্রাক ক্রয় করতে পারে।
জি
আর একটা জিনিস আছে, কোনো ভাই টাকা আছে সে সেকেন্ড হ্যান্ড ট্রাক কিনতে পারে, আবার যার টাকা আছে সে নগদ টাকা ট্রাক কিনতে পারে।
জি জি
এই তিনটা হলো পদ্ধতি।
আচ্ছা,
এখন উনি যেভাবে যেটাই যায়।
কিনে, জি জি ধন্যবাদ ফুফা। দ্বিতীয় প্রশ্নে চলে যাচ্ছি, সেটা হলো ট্রান্সপোর্ট লাইসেন্স নিতে কত টাকা লাগে আর কতদিন লাগে এই লাইসেন্স পেতে?
ট্রান্সপোর্টের লাইসেন্স আপনার বেশি টাকা লাগে না। ট্রান্সপোর্টের লাইসেন্স হচ্ছে যদি সে জেলা ভিত্তিক ট্রান্সপোর্ট করে তাহলে জেলার থেকে আপনার পৌরসভার থেকে ট্রেড লাইসেন্স করতে হয়।
আচ্ছা,
আর যদি বিভাগে থাকে তাহলে বিভাগ থেকে সিটি কর্পোরেশনের লাইসেন্স করতে হয়।
জি,
তা আমার জানা মতে সিটি লাই সিটি কর্পোরেশনের লাইসেন্স মনে হয় পাঁচ সাত হাজার টাকা লাগতে পারে।
আচ্ছা,
আর জেলা ভিত্তিক ট্রান্সপোর্টের লাইসেন্স করতে তিন হাজার না আড়াই হাজার টাকা লাগে, এর বেশি লাগে না।
জি। এখন খুব একটা বিষয় কি, সেটা কি এক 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 ক্যাটাগরির জন্য কি এক এক টাকা, ট্রাকের সাইজ অনুযায়ী বা পিক আপ পিক আপ এক রকম, বড় ট্রাক এক রকম, একই সব?
না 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 না, সেখানে সব লাইসেন্স একই। লাইসেন্স অনুসারে সে শুধু লাইসেন্স করবে।
জি
ট্রাক মালিকের ব্যবসা করতে কোন সাইজের লাগে সেটা সে মালিকই জানবে বা ব্যবসায়ীরা বুঝবে।
জি জি। এখন কতদিন লাগতে পারে এটা পেতে?
লাইসেন্স পেতে হয়তো যদি সম্পর্ক ভালো থাকে তাহলে যাওয়া আসা মেয়েরও হয়তো পনেরো দিন বা এক মাস।
জি। একটা খুব একটা বিষয় হলো, অনেকে কিস্তিতে গাড়ি কেনেন। এখন এই যে কিস্তির যে যে টাকাটা, সেটা ভাড়ার টাকা দিয়ে তারা শোধ করে।
জি
এখন ভাড়া পাওয়ার পদ্ধতিটা কি? যদি ভাড়া যদি না পায় তাহলে সে বিপদে পড়ে যাবে।
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, জি
একটা কিস্তিতে একটা মালিক যখন গাড়ি কেনে, সেই গাড়িটা ড্রাইভারের উপরে নির্ভর করে সেই মালিকের।
জি
কারণ একটা মালিক গাড়ি কেনার পর উনি কখনো ভাড়া সব ভাড়া ধরতে পারে না।
জি
যেহেতু একটা মালিক ভাড়া এখান থেকে করলাম, করে ড্রাইভারে পাঠানো হইল, তারপরে আবার অনেক মালিক আছে যোগাযোগ করে যে আমার গাড়িটা ওইখানে গেছে, ওইখান থেকে একটা ভাড়া ধরে দেবে।
জি।
অনেক সময় মালিকে ধরে দেয়, কিন্তু বেশি ক্ষেত্রেই ড্রাইভারেরই ভাড়া কালেক্ট করে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এই ড্রাইভারের উপর নির্ভরশীল। যদি ড্রাইভার যদি ড্রাইভার আপনার চেষ্টা করে যে আমার মালিকের কিস্তির টাকা আমার মাসে দিতে হবে, তাহলে সে মালিক দিতে পারে কিস্তি।
আচ্ছা আচ্ছা, বুঝতে।